ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণী গণিত অনুশীলনী এক অধ্যায়ের অনুশীলনী এক দশমিক পাঁচের যে অনুশীলনী যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো সমাধান করব। প্রথমে এক নম্বর অঙ্কে যাব। এক নম্বর অঙ্কে বলা হচ্ছে গুণ কর, গুণ কিভাবে করতে হয় এই বিষয়টাকে জানতে হবে। এগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ দিয়ে। আমরা যদি ক নম্বর ডাক্তার তোমাদের প্রশ্নে যে লেখা আছে দুই সমস্ত পাঁচ ভাগের তিন গুণ হচ্ছে এক সমস্ত তেরো ভাগের সাত। তো এই মিশ্র ভগ্নাংশটাকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার নিয়মটা হচ্ছে, যেহেতু যে দুই সমস্ত পাঁচ ভাগের তিন, এটা নিয়ম হচ্ছে প্রথমে এই দুই দ্বারা পাঁচকে গুণ করতে হবে, দুই দ্বারা পাঁচকে গুণ করতে হবে। গুণ করলে যে ফল হবে এই ফলের সাথে এই তিন যোগ করতে হবে। তাহলে পাঁচ দুগুণে দশ আর তিন কত হয়ে গেল তেরো, আর নিচে থাকবে কি পাঁচ। ঠিক আছে, আর এটাকে যদি আমরা করি তাহলে তেরো একে তেরো, তেরোর সাথে সাত যোগ করলে কত হয়ে যাবে বিশ। তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। অপ্রকৃত ভগ্নাংশ মানে কি, যে ভগ্নাংশের হরগুলো ছোট, মানে হর লব অপেক্ষা ছোট, তাকে বলা হয় কি অপকৃত ভগ্নাংশ। তো যেহেতু মাঝখানে গুণের সম্পর্ক, গুণ থাকলে আমরা ইচ্ছা করলে কাটাকাটি করতে পারি। তাহলে তেরো তেরো কাটাকাটি করলে হয়ে যায় এক, আর পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে কত হয়ে যায় চার, তাহলে চার একে চার। তাহলে এই মিশ্র ভগ্নাংশ এবং এই মিশ্র ভগ্নাংশ দুটো যদি গুণ করি তার গুণফল কত হয়ে যাবে চার। এবার দেখো দুই নম্বরে যাই, মানে একের খ নাম্বার বলা আছে চার সমস্ত তিন ভাগের এক গুণ বত্রিশ ভাগের সাতাশ গুণ চার সমস্ত ছাব্বিশ ভাগের সাত। তো প্রথমে এই মিশ্র ভগ্নাংশটাকে যদি আমরা ভাঙি তাহলে তিন চারা বারো, বারোর সাথে এক যোগ করলে কত হয়ে যাবে তেরো, তেরো থাকবে উপরে আর নিচে থাকবে কি তিন। ঠিক আছে, আর এখানে তো বত্রিশ ভাগের সাতাশ যেভাবে আছে এভাবেই থাকবে, কারণ এটা মিশ্র ভগ্নাংশ না। আবার এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ তাহলে তো চার দ্বারা আমাকে কি করতে হবে ছাব্বিশকে গুণ করতে হবে। ঠিক আছে, চার দ্বারা যদি আমরা ছাব্বিশকে গুণ করি তাহলে হয়ে যাবে হচ্ছে একশত চার, একশো চারের সাথে যদি সাত যোগ করি তাহলে কত হয়ে যাবে একশো এগারো, অর্থাৎ হচ্ছে একশো এগারো, নিচে হচ্ছে কি ছাব্বিশ। এবার যেহেতু সবগুলোর মধ্যে গুণ চিহ্ন আছে, গুণ থাকলে কি করা যায় কাটাকাটি করা যায়। ঠিক আছে, তো গুণ থাকলে কাটাকাটি করতে গেলে কাটাকাটিটা কিভাবে করবো দেখো, প্রথমে এই তিন দ্বারা যদি আমরা সাতাশকে ভাগ করি আমরা জানি তিন নং সাতাইশ, আর তেরো দ্বারা যদি আমরা ছাব্বিশকে ভাগ করি, আমরা জানি তেরো দুগুণে ছাব্বিশ, আর কিন্তু কাটাকাটি যায় না। তাহলে নয়ের সাথে যদি আমরা একশো এগারো গুণ করি তাহলে কত হয়ে যাবে? নয়শো নিরানব্বই, আর নিচে হচ্ছে বত্রিশ দুগুণে চৌষট্টি। তাহলে এবার চৌষট্টি দ্বারা যদি আমরা নয়শো নিরানব্বইকে ভাগ করি, প্রথমে চৌষট্টি দ্বারা যদি আমরা নয়শো নিরানব্বইকে ভাগ করি, যে এরকম ভাবে চৌষট্টি দিয়ে আমরা ভাগ করবো হচ্ছে নয়শত নিরানব্বইকে। তাহলে প্রথমে এক দ্বারা দিব চৌষট্টিকে চৌষট্টি, ঠিক আছে। তাহলে বাকি থাকবে মানে বাকি থাকলে কত? পঁয়ত্রিশ। এই নয় কোটি কেটে আনলাম, তাহলে কত হলো? তিনশত উনষাট। এবার চৌষট্টিকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে চার পাঁচে বিশের শূন্য, হাতে আছে কত? দুই, আর পাঁচ ছয় তিরিশ, আর দুই হচ্ছে বত্রিশ। তাহলে তিনশো উনষাট থেকে যদি বত্রিশ চলে যায় তাহলে থাকবে কত? উনচল্লিশ। তাহলে এটা কত হয়ে যাবে? পনেরো সমস্ত চৌষট্টি ভাগের উনচল্লিশ। তাহলে একের খ নম্বরের উত্তরটা হবে কত? যে পনেরো সমস্ত পনেরো সমস্ত কত? চৌষট্টি ভাগের উনচল্লিশ। এবার গ নম্বর গুণটা দেখবা। গ নম্বর ডাকে বলা হচ্ছে নিরানব্বই সমস্ত চার ভাগের তিন গুণ সতেরো ভাগের দুই গুণ হচ্ছে উনিশ ভাগের পাঁচ। তাহলে প্রথমে এটা লিখবো, এটা লিখে এটাকে যদি আমরা ভগ্নাংশে রূপান্তর করি, অপকৃত ভগ্নাংশ তাহলে হচ্ছে নয়, নিরানব্বইকে যদি চার দ্বারা গুণ করি তাহলে হয়ে যাবে হচ্ছে তিনশত ছিয়ানব্বই। তিনশো ছিয়ানব্বই সাথে যদি তিন যোগ করি তাহলে কত হবে? যে তিনশো নিরানব্বই। তিনশো নিরানব্বই ভাগের চার গুণ হচ্ছে সতেরো ভাগের দুই গুণ হচ্ছে উনিশ ভাগের পাঁচ। এবার আমরা যে কাজটা করব, এটা আমরা এখানে লিখলাম, যেহেতু গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন থাকলে আমাকে কি করা যাবে? কাটাকাটি করার সুযোগ আছে যদি কাটাকাটি যায়। আমরা যদি কাটাকাটি এখানে খেয়াল করি, দুই দ্বারা চারকে ভাগ করলে হচ্ছে দুই দুগুণে চার, ঠিক আছে। আর উনিশ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে হচ্ছে উনিশ দুগুণে আটত্রিশ, থাকে হচ্ছে এক, হচ্ছে উনিশ, উনিশ একে উনিশ, একুশ, একুশ সাথে পাঁচ গুণ করলে হচ্ছে কত? একশো পাঁচ, আর নিচে হচ্ছে সতেরো দুগুণে চৌত্রিশ। আবার চৌত্রিশ দ্বারা যদি আমরা একশো পাঁচকে ভাগ করি, আমরা জানি তিন চৌত্রিশে কত? একশো দুই, একশো পাঁচ থেকে একশো দুই চলে গেলে কত হবে? তিন। তার মানে কি তিন সমস্ত চৌত্রিশ ভাগের তিন। এটা হচ্ছে গ নম্বরের আনসার, মানে গুণ কিভাবে করতে হয়। তো এবার দুই নম্বর লক্ষ্য করবা, দুই নম্বর হচ্ছে কিভাবে ভাগ করতে হয়, ভাগের নিয়মটা একটু দেখবো। তা আমরা আগে বলে নিই, ভাগ থাকলে ভগ্নাংশ গুণ করার সময় উল্টে যাবে, লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে কি লব। তো এটা এখানে আহ দুইয়ের ক নম্বরে বলা আছে হচ্ছে যে পাঁচ ভাগ ষোলো ভাগের পনেরো। তাহলে ভাগ থাকলে আমরা কি করতে পারবো, গুণ করে উল্টাইতে পারবো। যদি আমরা গুণ করে উল্টে দিই তাহলে লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব। তাহলে ষোলো চলে আসবে কোথায়, নিচে, সরি পনেরো চলে আসবে হচ্ছে নিচে, আর ষোলো চলে যাবে কি উপরে। পাঁচ দ্বারা যদি আমরা পনেরোকে ভাগ করি তিন পাঁচা পনেরো, তার মানে কি তিন ভাগের ষোলো। এবার তিন দ্বারা যদি আমরা ষোলোকে ভাগ করি তাহলে কত হয়ে যাবে, তিন পাঁচা পনেরো, অর্থাৎ পাঁচ সমস্ত তিন ভাগের এক। ঠিক আছে, তার সাথে এটা বুঝছো। এবার দুইয়ের খ নম্বরে যদি যাই, দুইয়ের খ নম্বরে কি বলা আছে, দুইয়ের খ নম্বরে বলা আছে হচ্ছে আহ বত্রিশ ভাগের সাতাইশ ভাগ হচ্ছে আহ চার সমস্ত ছাব্বিশ ভাগের সাত। যেহেতু এটা সমস্ত আছে তাহলে সমস্তটা কি করতে হবে, আমাকে ভেঙে নিতে হবে। তো সমস্তটা ভাঙার জন্য আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে চার দ্বারা আমরা কি করবো, ছাব্বিশকে গুণ করব। চার দ্বারা ছাব্বিশকে গুণ করার পরে সাত যোগ করে দিব। তাহলে এটা হচ্ছে এই যে আমরা এই নিয়মে করব। দেখো প্রথমে দুইয়ের আমরা কিন্তু আছি কোথায়, যে দুইয়ের খ নম্বরে, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখবো চার দ্বারা যদি ছাব্বিশকে গুণ করি, আমরা জানি চার ছাব্বিশে হচ্ছে আহ চারশো চব্বিশে চার, হাতে আছে দুই, তাহলে চার দুগুণে আট আর দুই হচ্ছে দশ, একশো চার। একশো চারের সাথে যদি সাত যোগ করি তাহলে কত হয়ে যাবে, একশো এগারো। তাহলে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলাম। এবার মাঝখানে গুণ চিহ্ন দিয়ে দিব, কাটাকাটি করব। কাটাকাটিটা কিভাবে করব, কাটাকাটি করার নিয়মটা হচ্ছে, দেখো প্রথমে আমরা তিন দ্বারা কাটতে পারি, তিন নং সাতাইশ, আর তিন দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে হচ্ছে সাতত্রিশ। আর যদি আমরা দুই দ্বারা কাটাকাটি করি তাহলে হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ, দুই দ্বারা এটাকে কাটলে হচ্ছে তেরো। তাহলে উপরে হচ্ছে তেরো গুণ নয়, নয় তেরো কত হবে একশো সতেরো, আর নিচে হচ্ছে সাঁইত্রিশ গুণ হচ্ছে ষোলো, সাঁইত্রিশের সাথে যদি ষোলো গুণ করি তাহলে কত হবে পাঁচশো বিরানব্বই। ঠিক আছে, এবার যাবো হচ্ছে দুইয়ের গ নম্বরে। দুইয়ের গ নম্বরে কি বলা আছে, চব্বিশ সমস্ত সাত ভাগের তিন ভাগ হচ্ছে পনেরো চোদ্দ সমস্ত পাঁচ ভাগের চার। তাহলে প্রথমে আমরা এটা সাতাশের সাথে চার গুণ করব, এরপর তিন যোগ করব। তাহলে সাতাশের সাথে যদি আমরা চার গুণ করি, চার সাত আঠাশে আট, হাতে আছে দুই, চার দুগুণে আট আর দুই কত হচ্ছে দশ, তার মানে কি একশো আট। একশো আটের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে কত হয়ে যাবে একশো এগারো, তার মানে কি একশো এগারো বাই চার। আর এখানে পাঁচ চোদ্দ, চোদ্দোর সাথে যদি পাঁচ গুণ করি তাহলে হচ্ছে সত্তর, সত্তর আর চার হচ্ছে চুয়াত্তর, তাহলে উপরে থাকবে চুয়াত্তর, নিচে থাকবে কি পাঁচ। তো ভাগ থাকলে কি হয়ে যায়, গুণ করলে উল্টে যায়, লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে কি লব। তাহলে পাঁচ এখানে কি হরে আছে, এটা কোথায় চলে যাবে লবে, আর চুয়াত্তর আছে কি লবে, এটা হয়ে যাবে কি হরে। ঠিক আছে, তো ইচ্ছা করলে আমরা এখানে কাটাকাটি করতে পারি। ঠিক আছে, কাটাকাটি করতে পারি কিভাবে, আমরা যদি এটাকে আহ চুয়াত্তরকে ভাঙি যদি তিন দুগুণে ছয়, এটাকে কাটাকাটি করা যাবে, এটাকে আমরা ভাঙতে পারি হচ্ছে তিন দুগুণে ছয় সাত, সাতত্রিশ দিয়ে, সাতত্রিশ দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে সাতত্রিশ দুগুণ হচ্ছে চুয়াত্তর, আর তিন সাতত্রিশ হচ্ছে একশো এগারো। ঠিক আছে, তাহলে তিন পাঁচ হচ্ছে পনেরো, নিচে থাকবে চার দুগুণে আট, তাহলে আট দ্বারা যদি পনেরোকে ভাগ করা হয় তাহলে কত হবে? সমস্ত আট ভাগে সাত। ঠিক আছে, এ হচ্ছে আহ ভাগের নিয়ম শেষ হলো। এবার আসবে হচ্ছে সরল। সরল কিভাবে করতে হয়, তাহলে সরলের প্রথম হচ্ছে কি এর এর কাজ, তারপর হচ্ছে ভাগের কাজ, এগুলোই করতে হয়। তাহলে প্রথমে আমরা এর থাকলে এর এর কাজ করব, তারপর হচ্ছে ভাগের কাজ করব, তারপর গুণের কাজ করব, তারপর হচ্ছে যোগ বিয়োগ। তাহলে সরলের প্রথমটাকে বলা হচ্ছে হচ্ছে এক সমস্ত তিন ভাগের দুই এর পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে কি নয় ভাগের এক। তাহলে প্রথমে আমরা সমস্ত যদি ভাঙি তাহলে তিন একে তিন, তিন আর দুই কত হলো পাঁচ। ঠিক আছে, আর এর হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে কি নয় ভাগের এক। তাহলে প্রথমে এর এর কাজ করতে হয়। এর এর কাজ থাকলে হচ্ছে যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করবো, যেমন এখানে পাঁচ দ্বারা পাঁচকে কাটাকাটি করা যায় পাঁচ একে পাঁচ, তার মানে কি এখানে থাকবে তিন ভাগের এক ভাগ হচ্ছে কি নয় ভাগের এক। তাহলে ভাগ থাকলে কি করা যাবে, গুণ করে উল্টানো যাবে, নয় চলে যাবে উপরে, এক চলে যাবে কোথায় নিচে। এবার তিন দ্বারা যদি নয়কে ভাগ করি তাহলে তিন থেকে নয়, তার মানে কি তিন থাকে। ঠিক আছে, তার মানে এই সরলের ফল হয়ে গেল কত তিন। এবার খ নম্বরে যাব। খ নম্বর হচ্ছে তিন সমস্ত তিন ভাগের দুই গুণ হচ্ছে কি পাঁচ ভাগের চার এর চার সমস্ত বারো ভাগের সাত। তাহলে প্রথম আগে এটা যদি সমস্ত ভাঙি তাহলে কত হবে তিন থেকে নয়, নয় দুই কত হচ্ছে এগারো, এগারো বাই তিন, আর এখানে হচ্ছে কি পাঁচ ভাগের চার এর চার বারো আটচল্লিশ, আটচল্লিশ সাথে সাত যোগ করলে কত হয়ে যাবে পঞ্চান্ন, পঞ্চান্ন বাই বারো। তাহলে এখানে আমরা যদি কাজ করি এর এই কাজটা প্রথমে করি, তাহলে চার দ্বারা পাঁচ দ্বারা যদি পঞ্চান্নকে ভাগ করি আমরা জানি পাঁচ এগারো পঞ্চান্ন, চার দ্বারা বারোকে ভাগ করলে হচ্ছে তিন। ঠিক আছে, তাহলে এগারো বাই তিন, এখানেও কি এগারো বাই তিন, তাহলে তিন থেকে কত হয়ে যাবে নয়, আর এগারোর সাথে এগারো গুণ করলে কত হয়ে যাবে একশো একুশ। এবার নয় দ্বারা যদি আমরা একশো একুশকে ভাগ করি, নয় একে নয় থাকলো কত তিন, একত্রিশ, তাহলে তিন নং সাতাশ, তাহলে হাতে থাকবে কত চার, তার মানে কি তেরো সমস্ত নয় ভাগে চার। এটা হচ্ছে কি যে তিন নংয়ের যে খ নম্বর আছে সরল, এই খ নম্বর সরলের সমাধান। ঠিক আছে, এবার আমরা যাব হচ্ছে তিনের গ নাম্বার যে সরল আছে এই গ নাম্বার সরলের সমাধানে।
এই যে তিনের গ নাম্বার, গ নাম্বার এটাকে কি বলা আছে? এটাকে বলা আছে হচ্ছে দুই ভাগের এক ভাগ হচ্ছে কি চার ভাগের তিন এর নয় ভাগের আট গুণ হচ্ছে এক সমস্ত পাঁচ ভাগের চার। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাকে সমস্ত ভাঙতে হবে। তো সমস্ত কিভাবে ভাঙবো? পাঁচ একে পাঁচ, পাঁচ চার হচ্ছে কি নয়, আর এখানে হচ্ছে কি নয় ভাগের আট, এখানে আছে হচ্ছে চার ভাগের তিন, এখানে আছে হচ্ছে দুই ভাগের এক। আমরা কিন্তু ভাগের কাজ করবো না, আগে হচ্ছে এর এর যেখানে দেওয়া আছে এর এর কাজ করতে হবে। তাহলে চার দ্বারা আটকে ভাগ করলে কত হয়ে যাবে দুই, আর তিন দ্বারা নয়কে ভাগ করলে কত হয়ে যাবে তিন। তাহলে তিন একে তিন আর উপরে হচ্ছে দুই একে দুই। তাহলে লিখতে পারি দুই ভাগের এক ভাগ হচ্ছে কি তিন ভাগের দুই গুণ হচ্ছে কি নয় ভাগের পাঁচ। তো এখানে ভাগের কাজ করতে হবে, ভাগ যেহেতু আছে গুণ করে উল্টে যাবে, লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব। তো তিন চলে আসবে কোথায় উপরে, দুই চলে আসবে কোথায় নিচে। এবার আমরা কাটাকাটি করবো, যদি কাটাকাটি না যায় তাহলে উপরে উপরে গুণ করতে হবে, নিচে নিচে গুণ করতে হবে। তাহলে এখানে কিন্তু কাটাকাটি করা যায় না, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, আর উপরে হচ্ছে তিন নং সাতাশ। তাহলে বিশ দ্বারা যদি আমরা সাতাশকে ভাগ করি তাহলে কত হবে এক সমস্ত বিশ ভাগের সাত। এইগুলো হচ্ছে এক একটা নিয়ম, একটা হচ্ছে গুণের নিয়ম, একটা হচ্ছে ভাগের নিয়ম, একটা গেল সরলের নিয়ম। এবার আসবো আমরা হচ্ছে গসাগু নিয়ম, যে কিভাবে গসাগু করতে হয়। গসাগুর একটা সূত্র আছে, গসাগুর সূত্র হচ্ছে লবগুলোর গসাগু বাই হচ্ছে মানে ভাগ হচ্ছে হরগুলোর লসাগু। এই সূত্র দ্বারা করতে হবে, সূত্রটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে চার নংয়ে যাবো। চার নংয়ে বলা আছে হচ্ছে দুই সমস্ত দুই ভাগের এক, একটা হচ্ছে তিন সমস্ত তিন ভাগের এক। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাকে সমস্তকে ভাঙতে হবে। তাহলে দুই দুগুণে চার, চার আর এক হচ্ছে পাঁচ, আর এখানে হচ্ছে তিন থেকে নয়, নয় এক হচ্ছে দশ। তাহলে একটা ভগ্নাংশ পাইলাম হচ্ছে কি দুই ভাগের পাঁচ, একটা হচ্ছে কি তিন ভাগের দশ। তো প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলো যদি লক্ষ্য করি, লব হচ্ছে কি উপরে গুলো, এখানে আছে পাঁচ, এখানে আছে দশ। তাহলে পাঁচ দশে যদি আমরা গসাগু করি, পাঁচ এবং দশ এই দুইটাকে শুধু ভাগ যায় একমাত্র কি পাঁচ দ্বারায়, পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ। তাহলে এই জন্য গসাগু কি লিখবো পাঁচ। আর প্রদত্ত ভগ্নাংশের হরগুলো যদি লসাগু করি, হর এখানে আছে দুই, এখানে আছে তিন, দুই আর তিনের লসাগু করলে কত হয়ে যাবে ছয়। এবার ভগ্নাংশের গসাগুর সূত্র হচ্ছে লবগুলোর গসাগু আর হরগুলো হচ্ছে কি লসাগু, তাহলে ছয় ভাগের পাঁচ, এটাই হয়ে যাবে উত্তর। ঠিক আছে, এবার খ নম্বরে যাই। খ নম্বর বলা হচ্ছে আট কমা দুই সমস্ত পাঁচ ভাগের দুই কমা দশ ভাগের আট। তাহলে প্রথমে যে সমস্ত ভাঙ্গিটা, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ অর্ধেক কত হয়ে যাবে বারো, এই যে পাঁচ ভাগের বারো, আর হচ্ছে কি দশ ভাগের আট। এবার এখানে লব দেখবো, এখানে লব কি আছে, লব এখানে আছে হচ্ছে কি এটার মধ্যে লব আটই, ঠিক আছে, মানে কি আট ভাগের এক, এটা কিভাবে লেখা যায়। তো এখানে আছে আট, এখানে আছে বারো, আর এখানে আছে হচ্ছে কি আরো আট। তাহলে আট, বারো এবং আট এর যদি আমরা গসাগু করি, আমরা লিখি আট, বারো, আট, এই সবগুলোকে কিন্তু আমরা ইচ্ছা করলে চার দ্বারা ভাগ করতে পারি। চার দুগুণে আট, তিন চারে বারো, আবার চার দুগুণে আট, তার মানে সবগুলো সংখ্যাকে চার দ্বারা গেছে, তার মানে গসাগু কত হয়ে যাবে চার। আর লসাগুলো যদি খেয়াল করি, এখানে হচ্ছে এক, পাঁচ, দশ, লসাগুলো কত হয়ে যাবে দশ। এবার গসাগু সূত্র হচ্ছে কি লবগুলোর গসাগু হরগুলো লসাগু, তাহলে লবগুলো গসাগু করলে হচ্ছে চার আর হরগুলো লসাগু হচ্ছে দশ। এবার যদি কাটাকাটি করে ফেলি তাহলে এটা কত হয়ে যাবে পাঁচ ভাগের দুই। ঠিক আছে, তো আশা করি চারের যে চার নম্বরের যে গসাগু নির্ণয় এটা ক খ বুঝতে পেরেছ। এবার যাবো হচ্ছে গ নম্বরে। গ নম্বরে লক্ষ্য করো, গ নম্বরটাকে বলা হচ্ছে নয় সমস্ত তিন ভাগের এক কমা পাঁচ সমস্ত পাঁচ ভাগের দুই কমা পনেরো সমস্ত চার ভাগের তিন। তাহলে সবগুলো আগে আমরা সমস্ত ভেঙে নিব। তাহলে তিন নং সাতাশ, সাতাশের এক হচ্ছে আঠাশ, তাহলে তিন ভাগের আঠাশ, এখানে হচ্ছে পাঁচ দুগুণের দশ আর পাঁচ হচ্ছে, এটাকে যদি আমরা কাজ করি পাঁচ সমস্ত পাঁচ ভাগের দুই, পাঁচ পাঁচ পঁচিশ আর দুই হচ্ছে সাতাশ, পাঁচ ভাগের সাতাশ, আর হচ্ছে পনেরো সমস্ত চার ভাগের তিন, চার পনেরো হচ্ছে ষাট, ষাট তিন হচ্ছে তেষট্টি, তেষট্টি ভাগের চার, মানে তেষট্টি উপরে চার হচ্ছে কি নিচে। তো প্রথমে যদি আমরা এখানে লবগুলোর গসাগু করি, এখানে লবের প্রথমটার লবে হচ্ছে আঠাশ, এটা আছে হচ্ছে কি সাতাশ, এটা আছে কি তেষট্টি। তাহলে আমরা যদি লক্ষ্য করি আঠাশ, সাতাশ এবং তেষট্টি, এটা কিন্তু দুই দ্বারা ভাগ করা যায় না, তিন দ্বারা ভাগ করা যায় এই দুইটাকে, কিন্তু আঠাশকে করা যায় না। তার মানে কি এখানে কোনো কিছু দ্বারা এটাকে ভাগ করা যাবে না। যদি কোনো কিছু দ্বারা ভাগ করা না যায় তাহলে এই গসাগুর মান হচ্ছে এখানে এক। আর যদি আমরা হরগুলো লসাগু করি, হর এখানে আছে হচ্ছে তিন, এখানে আছে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে চার, তাহলে তিন পাঁচ চার এর যদি লসাগু করি তাহলে কত হয়ে যাবে ষাট। এবার যদি আমরা গসাগু সূত্র লিখি, গসাগু সূত্রটা কি, যে লবগুলো হচ্ছে গসাগু আর হরগুলো হচ্ছে কি লসাগু, এটাকে ভাগ করলে হবে, তার মানে কত হয়ে যাবে ষাট ভাগের এক অংশ। তো এই ছিল হচ্ছে ভগ্নাংশে কিভাবে গসাগু করতে হয়, অর্থাৎ অনুশীলনের চার নম্বর অঙ্কগুলো। এবার দেখবো হচ্ছে অনুশীলনের পাঁচ নম্বর অঙ্কে কিভাবে লসাগু করতে হয়। লসাগু সেম একই এটা সূত্র। লসাগুর সময় মনে রাখতে হবে যে লবগুলো কি হয়ে যাবে লসাগু আর হরগুলো কি হয়ে যাবে গসাগু। তাহলে প্রথমে আগে ভগ্নাংশগুলো লিখবা যে পাঁচ সমস্ত চার ভাগের এক কমা এক সমস্ত আট ভাগের এক, তাহলে চার পাঁচা বিশ আর কত হয়ে যাবে একুশ, চার ভাগের একুশ, আর একটা হচ্ছে কি আট একে আট আর হচ্ছে নয়, তাহলে কি আট ভাগের নয়। সবগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই কাজ হচ্ছে প্রথমে প্রদত্ত ভগ্নাংশগুলো লবগুলো কি করবো লসাগু, একুশ এবং নয় এর যদি লসাগু করি, আমরা যদি এখানে লক্ষ্য করি একুশ এবং নয়, প্রথমে আমরা তিন দ্বারা দিব, তিন সাতা একুশ, তিন ত্রিকে নয়, তাহলে আর কিন্তু যায় না। তাহলে তিন সাতা একুশ আর সাথে তিন গুণ করলে কত হয়ে যাবে তেষট্টি। আর যে হর আছে, হর আছে এখানে চার, এখানে আছে আট, চার আর আটে যদি আমরা গসাগু করি তাহলে এটাকে চার দ্বারা ভাগ করা যায়। এবার সূত্রটা লিখবো, সূত্র লিখে মানগুলো বসায় দেবো। উপরে হয়ে যাবে তেষট্টি, নিচে হয়ে যাবে কি চার। তাহলে চার দ্বারা যদি আমরা তেষট্টিকে ভাগ করি, আমরা জানি চার দ্বারা যদি তেষট্টিকে ভাগ করা হয়, চার একে চার, চার পাঁচা বিশ, পনেরো সমস্ত চার ভাগে তিন। ঠিক আছে, এটা করলাম কি লসাগু। এবার আসো দ্বিতীয় লসাগুর নিয়মটাতে। খ নম্বরে আছে হচ্ছে তিন কমা আটত্রিশ ভাগের চব্বিশ কমা হচ্ছে চৌত্রিশ ভাগের পনেরো। তাহলে এই তিনের নিচে মনে হয় একটা কি আছে, এক আছে। তো এবার এখানে যদি আমরা হরগুলোর কি করি লসাগু করি, তাহলে তিন চব্বিশ পনেরো এগুলো যদি আমরা লসাগু করি তিন চব্বিশ পনেরো, তাহলে প্রথম কাজ হচ্ছে আমি যদি তিন দ্বারা দিই, তিন একে তিন, তিন আটা চব্বিশ, তিন পাঁচা পনেরো, আর যায় না, পাঁচ আটা চল্লিশ, তিন চল্লিশ হচ্ছে কি একশো বিশ। আর যদি আমরা হরগুলোর গসাগু করি, এখানে হর আছে হচ্ছে এক, এটা আটত্রিশ, এটা চৌত্রিশ, তার মানে এখানে গসাগু কোথায় যাবে শুধু এক। এবার যদি আমরা সূত্র লিখি, একশো বিশ চলে যাবে উপরে, এক চলে যাবে কোথায় নিচে, তার মানে কি এটা একশো বিশ হবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে গ নম্বরে। তো গ নম্বর দেখো, গ নম্বরে বলা আছে হচ্ছে দুই সমস্ত পাঁচ ভাগের দুই কমা সাত সমস্ত পাঁচ ভাগের এক কমা দুই সমস্ত পঁচিশ ভাগের বাইশ। প্রথম সমস্ত যদি ভাঙি পাঁচ দুগুণে দশ, অর্ধেক কত হয়ে যাবে বারো, পাঁচ ভাগের বারো, পাঁচ শত পঁয়ত্রিশ এক ছত্রিশ, পাঁচ ভাগের ছত্রিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর হচ্ছে বাইশ যোগ করে হচ্ছে বাহাত্তর, পঁচিশ ভাগের বাহাত্তর। তো প্রথমে আমরা কি করবো, এখানে লবগুলো কি করবো লসাগু করবো। তাহলে বারো ছত্রিশ এবং বাহাত্তর, বারো ছত্রিশ বাহাত্তর, এটাকে প্রথমে যদি আমরা চার দ্বারা ভাগ করে দিই, তিন চার বারো, চার নয় ছত্রিশ, চার দ্বারা যদি এটাকে ভাগ করি চার একে চার, চারটা বত্রিশ। আবার যদি তিন দ্বারা ভাগ করি, তিন একে তিন, তিন ত্রিকে নয়, তিন ছয় আঠারো। আবার যদি তিন দ্বারা ভাগ করি, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, চার আঠারো বাহাত্তর। আর যদি আমরা এখানে হরগুলোর লসাগু করি, এখানে পাঁচ পাঁচ পঁচিশ, সরি হরগুলো যদি আমরা গসাগু করি পাঁচ পাঁচ পঁচিশ, এর গসাগু করলে কত হয়ে যাবে পাঁচ। এবার সূত্রটা বসায় শুধু খালি মান বসায় দিব। যে সূত্রটা বসাইলাম, বসায় মান বসাইলাম, লবগুলোর লসাগু ছিল হচ্ছে বাহাত্তর আর হরগুলো গসাগু হচ্ছে পাঁচ। পাঁচ দ্বারা যদি আমরা বাহাত্তরকে ভাগ করি, আমরা জানি পাঁচ চোদ্দ হচ্ছে সত্তর, থাকে কত দুই, তার মানে কি চোদ্দ সমস্ত পাঁচ ভাগে দুই। তো এই ছিল হচ্ছে তোমাদের বইয়ে অনুশীলনী এক দশমিক পাঁচের এক থেকে পাঁচ পর্যন্ত কিভাবে গুণ করতে হয়, কিভাবে ভাগ করতে হয়, কিভাবে সরল করতে হয় এবং গসাগু লসাগু নিয়মগুলো। তো পরবর্তী ভিডিওতে আমি ছয় থেকে বাকি অঙ্কগুলো সমাধান করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।